নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমারও চলে যায়। আর এই ভিডিওটা একটু দেরিতে আপলোড হচ্ছে, তো তার জন্য অনেক অনেক সরি। আর ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। এটা mummum আর Dodoর জন্মদিনের আগের দিন, মানে দুদিন আগে পরপর ভিডিওটা তোলা, মানে 21 বা 20, 21, 22। আর যেহেতু পুজোর সামনে এসে গেছে আর ওদের জন্মদিনও জন্য মানে ঘর দোর একটু গোছাতে হবে, তো ফুল ফ্যামিলি ঘর ধরে গোছাতে কাজে লেগে গেছে। আর আমি তো মানে পুরো শাপলা খেতে পড়েছি, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, ওইদিকে সবাই ভুরু টুরু প্লাক করতে ব্যস্ত, সব যে যার মতো সাজতে ব্যস্ত। আর আমি এদিকে ডাইনিং রুমটা আর মানে ঠাকুর ঘরটা আর কি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এরপরেই হবে নারায়ণ পুজো, তো আমাকে করতেই হবে, পুজোর সময় সময় পাবো না। আর এই দেখো, এই ঘরে এইখানে যে ওই মানে কালো রঙের একটা সেলফ ছিল, এটাকে সরিয়ে দিয়েছি, কারণ একটা বড় স্টোরেজ রাখার জায়গা করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পেরে উঠছি না।
আমি তো এই জন্য একটু আগে থাকতে করলাম, তাহলে গোটা গুটি বেরোবে না।
তো যেহেতু আমরা মানে আমাদের ডাইনিং টেবিলটা ওয়াল সেটিং, কিন্তু আমরা মাটিতে বসে খেতেই বেশি কমফোর্টেবল, তাই জন্য আর কি এগুলো আর কি সরিয়ে একটু জায়গা স্পেস করছি।
একটু হয়।
আর দেখো কি অবস্থা, মানে বার করে করে সরাচ্ছি, মুছে টুছে ঢুকাতে, মানে সেদিন এত রাত হয়ে গেছিলো, সবাই বলছিল সামনে একটা অনুষ্ঠান, এরপর অসুস্থ হয়ে যাব, মানে এরকম আর কি চলতেই আছে। আর তারপরে আর কি ঠাকুরের আসন টাসনগুলো একটু মুছে টুছে পুজো টুজো দেওয়া হলো।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমারও মোটামুটি চলছে।
আর সকালবেলা থেকেই সেদিন আয়োজনে লেগেছিলাম, যাতে সব ঠিকঠাক মতো হয়ে যায়।
আর আজকে দিনটা খুব স্পেশাল, জানো তো, রাত পোহালেই Dodo mummumের 5 বছর আর কি পড়বে, তো কালকে একটু ছোট করে অনুষ্ঠান হবে।
আর বাবানের তো মানে প্রজেক্টে কাজ করছে, ওগুলো করতেই ব্যস্ত। আর এই Dodo mummumের এই কাউন্টারটা, এই জায়গাটা চেঞ্জ করব।
আর দেখো, তোমাদের সাথে শেয়ার করিনি এই ঘরটা, সেদিন একটু চেঞ্জ করেছি, এখনও দড়ি টানানো আছে, বাইরে যা বৃষ্টি হচ্ছে।
তো চেঞ্জ করার পরে কীরকম লাগলো তোমাদের সব বলবো। তো তখনকার মতো এরকম চেঞ্জ করলাম, খাটটাকে ঘুরিয়ে নিয়েছি আর মোটামুটি এরকম চেঞ্জ করেছি। করার পরে দেখছি না টিউবলাইটের আলোটা ভালো করে আসছে না।
এই Dodoর প্যান্টটা
আর যেহেতু বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু ঘরে দড়ি টানাতেই হয়েছে।
দড়ি টানিয়ে রেখেছি, কারণ কিছুই শুকাচ্ছে না, খুব বৃষ্টি হচ্ছে।
তো আর কি করা যাবে, মোটামুটি একটা ঘর কমপ্লিট করেছি অনেক কষ্টে, সারাদিন খেটে একটা ঘর কমপ্লিট করা গেছে।
আর পুরো ঘরটা চেঞ্জ করেছি, মানে চেঞ্জ করিনি, মানে জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করেছি।
আর মাঝের ঘরটার গোছানোগুলো বাকি, মানে সব জায়গায় সেটিং হয়ে গেছে, কিন্তু ভিতরের জিনিসগুলো গোছানো একটু বাকি।
আর কালকে সব কিছু প্রস্তুতি আর কি চলছে।
মাঝের ঘরের এখন সিচুয়েশানটা এরকম, তবে এরকম রাখবো না, আপাতত এরকম রেখেছি। আর বাইরে দেখো অঝোর বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এইটার যখন আমি ভিডিওটা করেছি তখন প্রায় রাত্রি 9টা বেজে গেছে, আমি তখনও মানে গুছাচ্ছি, পরিষ্কার করছি। আর এই রান্নাঘরটা আর মানে মা যে ঘরটা, মার বেডরুমটা, এইটা আমরা ধরবো হচ্ছে পুজোর আগটা দিয়ে। এরকমই আর কি প্ল্যান। তো একটা পাশ মানে বা পাশটা কমপ্লিট হয়েছে, এই পাশটা এখনও কমপ্লিট হয়নি। আর এই জায়গাগুলো সব ঝুলটুলগুলো সব ঝাড়া হয়েছে এই অবধি। আর এই ঘরটাই হয়নি, এই ঘরটা করতে হবে, এই ঘরটা একটু টাইম লাগবে। আর এই কর্নার টেবিলটাও সরিয়ে নেওয়ার ইচ্ছা আছে। তো এমনি এই টাইলসগুলো এমনি ঝেড়ে টেড়ে বাবার ছবি টবি মুছে টুছে আর কি টানানো হয়েছে। কিন্তু মা বলছে খাটটা ঘুরিয়ে দেওয়ার কথা। আর এই খাটটা এত ভারী না গো, মানে এত ভারী যে কি বলবো।
তো দেখুন বাইরের ওয়েদার,
আর ওইদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে। এটা হচ্ছে 21 তারিখের ভিডিও। আর আমি ভাবছিলাম যে পরের দিনই অনুষ্ঠান, কি করে সবাই লোকজন আসবে, মানে এখানে হয়তো বোঝা যাচ্ছে না, তখন রীতিমতো বাইরে ভারী বৃষ্টি হচ্ছে, এরকম আর কি অবস্থা।
সাংঘাতিক ওয়েদার করেছে দেখুন, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমরা জানলাটাও খুলে রাখতে পারছি না, মানে জানলাটা ভেজিয়ে ভেজিয়ে দিয়েছি যাতে জানলার বৃষ্টির ছাটটা আর কি না আসে।
জানলাটা খুলে দিই। আর সব ঘরই একটু ওলট পালট হচ্ছে, হয়নি শুধু এই ঘরটাই, এটাও করা হবে।
তো যাই হোক,
অ্যাকচুয়ালি না আমি একা আর পেরে উঠছিলাম না, কারণ Dodo mummum শরীর খারাপ ছিল, ওরা একটু ভালো হতে না হতে মানে, আর ওই ঘরের সমস্ত ফার্নিচার সরিয়ে না আমার খুব মানে ঘাটটাতে আর কি টান লেগেছিলো, ওই জন্য আর পারিনি।
একদিকে কাজ করছি, একদিকে এগুলোই করছি। আর কাজ করতে করতে কিছু পুরোনো অ্যালবাম, বাবানের জন্মদিনের অ্যালবাম, আমাদের বিয়ের অ্যালবাম, এগুলো সব বেরিয়ে গেছে, দেখছিলাম। ওর জন্মদিনের মেনু কার্ডটাও পেলাম, জন্মদিনের ইনভিটেশন কার্ডগুলোও পেলাম, ওগুলো দেখছিলাম। অলমোস্ট মেনুটা সেম, শুধু ওর মানে ইয়েতে স্টার্টারে পাতুরি ছিল, আমি বাটার ফ্রাই করেছি, এরকম আর কি।
আর এত সুন্দর একটা ওয়েদার, কি বলবো, দেখুন ফ্যানও চালাতে হচ্ছে না, এত মিষ্টি। মানে ওই আমরা ছোটোবেলায় এরকম ওয়েদার হলে বলতাম, ভাবতাম যে কখন কারেন্ট যাবে আর সেই আমরা গল্প করব, দিদি আর আমি।
একটু আধটু অলমোস্ট সবই সেম, কিন্তু যখন আমি মেনু সিলেক্ট করি তখন কিন্তু আমি দেখিনি, আর রাইসটা একটু আলাদা হয়েছে।
মানে খাটের ওপর হালকা একটা পাতলা চাদর পায়ে দিয়ে, আর আমাদের বক্স জানলা ছিল, তার পাশে বসে গল্প করব।
পরে ওইটা দেখছিলাম, সেটাই গল্প করছিলাম। আর এই দিনগুলো না, মানে এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে আর সাংঘাতিক বৃষ্টি, মানে আমি তো ভাবলাম কারেন্টটা গেলে ব্যাস সব ষোলো কলা পূর্ণ হলো।
ভয়ও লাগতো, মা বাবা দুজনেই চাকরিতে বেরিয়ে যেত, যে বিদ্যুৎ চমকালে ভয় লাগতো, যে দিদি মানে দিদি ছিল তো ওই জন্য অতটা ভয় লাগতো না।
আর দেখতে দেখতে 5টা বছর, মানে কি বলবো, সবার কাছে 5 বছর, আমার কাছে 6 বছর, মানে আমার প্রেগনেন্সি পিরিয়ড থেকে আমার যে মানে কীভাবে দিনগুলো পার হয়ে গেছে, মানে নিজে যখন একা বসে ভাবি তো চোখ দিয়ে জল বেরিয়ে আসে।
মানে বিদ্যুৎটা চমকালেই যা একটু ভয় লাগতো, কারেন্টটা চলে গেলে মজাই লাগতো, যে ব্যাস পড়তে বসতে হবে না, এরকম ব্যাপার আর কি।
আর ওইদিকে সবাই, আমরা বাড়ির সবাই হোম রেমেডি ইউজ করেছি।
তো এই দেখো আমি বাড়িতেই হাইড্রোফেশিয়াল করেছি, আর প্যাকটা অলমোস্ট 2-3 দিন ধরে কন্টিনিউয়াস লাগিয়ে যাচ্ছি।
তোমাদের আগেই বলেছিলাম যে আমি ঘরেই হাইড্রোফেশিয়াল করেছি। আর হাইড্রোফেশিয়াল করার পরে আমার স্কিনটা দেখো মানে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
আমার মুখে যে ছোটো ছোটো দানা বেরিয়ে গেছিলো, যে গোটাগুলো ছিল, এগুলো পুরো চলে গেছে।
আর কিছু পিগমেন্টেশন হয়েছিল, সেই পিগমেন্টেশনগুলো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
আর এত ভালো মানে হোম রেমেডি, এত সুন্দর রেজাল্ট পাওয়া মানে গেছে, কি বলবো।
তো কি মানে সেটাই আমি আয়নায় দেখছিলাম আর ভিডিও করলাম।
দেখো মানে
আর দেখো স্কিনটা এত স্মুথ হয়ে গেছে, মানে এমনি শাইন করছে।
স্কিনটা কত ক্লিয়ার হয়ে গেছে, কত মানে ট্যানটা কত চলে গেছে, কত সুন্দর মানে ফ্রেশ লাগছে, নিজেকেই ভালো লাগছে।
আমার মানে কোনো কিছু মাখিনি, মানে ওর মধ্যে যেহেতু এমন এমন কিছু রেমেডিজ আছে যেগুলোতে মানে অটোমেটিক্যালি স্কিন গ্লো করবে।
তো এবার একটুখানি প্রস্তুতি চলবে, এবার জামা কাপড় কে কী পরবে, কালকে কালকে একটা ছোটো অনুষ্ঠান আছে, তো তোমাদের সাথে সব শেয়ার করব কে কী পরবে, সেটা তোমাদের সাথে
কিছু পিগমেন্টেশন আমার হয়েছিল, সেই পিগমেন্টেশনটা মানে ওইটা মানে হয়ে আস্তে আস্তে কমেও গেছে।
একটু শেয়ার করব।
আর আমি রেগুলার বেসিস তো স্কিন মানে ক্লিন করতে পারি না, যার জন্য একটু আধটু হয়েই যায়।
আগেই ভেবেছিলাম করব, কিন্তু প্রথমে একবার অল্টার করতে দিচ্ছি, একবার চেঞ্জ করতে দিচ্ছি, এইসব করতে গিয়ে টানানো নয় আর দেওয়া হয়নি।
আমার হরমোনাল প্রবলেম আছে, ইনসুলিন নিতে হয়, থাইরয়েড আছে, এই সমস্তর জন্য একটু আধটু তো প্রবলেম হয়ই।
তো যে যেটা পরবে, যে যেটা মানে জামা পরবে সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব।
যাই হোক, তাও মুখটা যতটা পেরেছি গ্লো করার চেষ্টা করেছি, মানে ক্লিন করার চেষ্টা করেছি আর কি।
আর আমি মা আমরা
আর আমি না ফেসিয়াল করিনি, কারণ আমি পার্লারে সাজবো বলে ওই জন্য ফেসিয়াল করিনি।
যেই জুয়েলারিগুলো পরবো সেগুলো শেয়ার করব। আর আজকে পুরো মানে একটু বেলায় চান করেছি, আর মানে এত
যে যাই করি সবই তো ঢাকা পড়ে যাবে। চুলটা একটু কেটেছিলাম, তো খাটনিতে চুলের পুরো শেপটাই নষ্ট হয়ে গেছে।
অনেক দিন বাদে বাইরে বৃষ্টির আওয়াজ হলে দেখবে একটা ভালো ঘুম হয়, মানে একদম সুন্দর একটা মিষ্টি ঘুম হয়।
আর ইচ্ছা আছে পুজোর আগে স্ট্রেটনিং করার, কিন্তু স্ট্রেটনিংটা মেনটেন না করলে আবার দেখতে বাজে লাগে, ওইটাই আর কি।
সেই মানে খুব ভালো একদম সলিড 1-2 ঘন্টার ভালো ঘুম ঘুমিয়ে নিয়েছি।
তো দেখা যাক। আর আমার মুখে না স্ট্রেটনিংটা এর আগেও একবার করেছিলাম, কিন্তু খুব একটা ভালো লাগেনি।
আর এত মাইন্ডটা ফ্রেশ লাগছে, মাথাটা তো ভার হয়ে থাকে তো যন্ত্রণা করে।
আর দেখো আমি তখন মানে শর্ট ভিডিওগুলো করছিলাম, তো ওইটারই একটু ক্লিপিংস আর কি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো অনেক ভোরবেলা উঠেছি, তো ভালো লাগছে এই আর কি।
আর তারপরে এটা হচ্ছে ওই মানে ওই দিনই রাত্রেবেলা, মানে সব উলট পালট হয়েছে, তো রাত্রে কী খাবো কী খাবো, তো মা ডিম ভেজে ভেজে সবাইকে দিচ্ছিলো।
আর ওর কোনো মানে হেল দোল কিছুই নেই, কোনো কিছুতেই কিছু নেই, সব কিছুতেই ওর ইয়ে আর কি।
মানে এত খিদে পেয়ে গেছিলো, এত খাটাখাটনিতে খিদে পেয়ে গেছিলো, যা পাচ্ছি তখন তাই খাচ্ছি।
তো এখন খেয়ে নিই, তারপরে
আর আমরা কি পরবো না পরবো সমস্ত কিছু রেডি করলাম।
জিনিসপত্রগুলো সব বারটার করে রেডি করে রাখতে হবে, করে বাকিগুলো ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দিয়ে লক করে দিতে হবে।
বাবানের ড্রেস, মামাম Dodo র ড্রেস, মামামের ড্রেসটা সকালবেলা মানে জন্মদিনের দিন সকালবেলা এসছে, সেটাও সেমি স্টিচের।
কারণ একটা ছোটো ক্লাব ভাড়া করেছি, ওইখানে সকাল থেকে দৌড়ানো আছে, কালকে আর সকালে টাইম পাওয়া যাবে না।
মানে আমার যে কি চিন্তা হয়ে গেল, আমি সকালবেলা বসে বসে আমি ওটা সেলাই করেছি, মানে রাত্রেটা আর কি ম্যানেজ করার মতো।
তো চলো,
তারপরেও তার মধ্যে আর কি মানে একটু একটু প্রবলেম ছিল, যাই হোক কোনোভাবে ম্যানেজ হয়েছে। আর কয়েকটা নেল পলিশগুলো না না পরে পরে সব শুকিয়ে যায়, মানে কি বলবো।
এই নেল পলিশটা,
ও তার আগে রাখি ছিল জানো তো, খুব মজা করে রাখি সেলিব্রেট হয়েছে, কিন্তু আমি নিজে এত ব্যস্ত যে আলাদা করে করে আর ভিডিও করতে পারিনি।
এইটা, এই গ্লিটারটা, এইটা, আর কোনটা কিনলাম,
আর দেখো আমি বেশ কিছু নেল পলিশ কিনেছিলাম মানে এই অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ এই ব্লু কালারটা
তো কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মতো নেল পলিশ কিনেছি, কারণ আমার নেল পলিশগুলো না সব শুকিয়ে যাচ্ছে, আর আমার নখ খুব একটা বড় নেই।
আর এইটা, এই কালারগুলো কিনেছি। এখনও কোনটা পরবো জানি না, কিনে তো রেখেছি মামামের জন্য, মার জন্য, আমার জন্য।
তো এর মধ্যেই আর কি বড়দিকে বৌদিকে বারবার করে বলছিলাম একটু পরিয়ে দাও পরিয়ে দাও, তারপরে বড়দি পরিয়ে দিল।
দেখা যাক কোনটা পরি।
এই আর কি, বাড়িতে একটা অনুষ্ঠান হলে খুবই মজা হয়।
এই যে আজকে দুজনের জন্মদিন, আর এ তো চান করবে বলে ন্যান্টো ন্যান্টো হয়ে আছে।
আর এটা হচ্ছে জন্মদিনের দিন সকালবেলা। আর ওরা মানে ওদের কাছে অনেক কিছু গল্প করছিলাম, ওরা বুঝতে পারছিল না, কিছু অ্যালবাম দেখছিলাম।
তো কালকে শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, সমস্ত গুছিয়ে আর এগুলো সব পরে নিয়েছি।
আর রাত্রিবেলায় আমি আমার শাঁখা বাঁধানো আর পলা বাঁধানোটা পরে নিয়েছি, শাঁখা পলা লোহা এই তিনটেই পরে নিয়েছি।
আমার অ্যাকচুয়ালি এসব পরার অভ্যাস নেই, হাতে কেমন মানে ইরিটেট হচ্ছে।
আর তো ওগুলো মানে যা যা পরবো সব রেডি করে নিয়েছি, কারণ সময় যে কীভাবে এগিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না।
যাই হোক, আজকের দিনটা কোনোরকম করে নেবো রাত্রিবেলা তারপরে। আর এই অবধি চলছে।
আমাকে একবার ক্লাবে গিয়ে দেখতে হচ্ছে, একবার ক্যাটারারের সাথে কথা বলতে হচ্ছে, একবার ডেকোরেটার্সের সাথে কথা বলতে হচ্ছে, একবার যে সাজাবে তার সাথে কথা, মানে সাজাবে না মানে হলটা যে সাজাবে তার সাথে কথা বলতে হচ্ছে।
হ্যাঁ, আর এবার ওদের চান টান করাবো। হ্যাঁ, চান টান করাবো, তারপরে আমার জেঠিমা যারা আছে অফিসের তারা এখানে আশীর্বাদ করবে।
তার মধ্যে এই দুটো বিচ্ছু, আর এই বিচ্ছুগুলো সেদিন এত দুষ্টুমি করছিলো আর বকতেও পারছিলাম না।
আর মা পায়েস করে নিয়েছে।
কারণ আর আমি খুব ওয়ারিড ছিলাম যে তার আগের সপ্তাহে এরা খুব শরীর খারাপ থেকে উঠেছে, কি জানি এদের মানে ঠাকুরকে শুধু ডাকছিলাম শরীরটা যেন ভালো থাকে, মানে অনুষ্ঠানটা যেন ঠিকঠাক মতো হয়ে যায়।
মা সকালবেলা থেকে সকালে রান্না সকালবেলা হয়ে গেছে, কিন্তু মা পায়েস টায়েস করে নিয়েছে। দিদা তারা করেছে, এবার নিজেদের রেডি হওয়া, তারপরে ওখানে ডেকোরেশন হবে, ওখানে সাজাতে যাবে, ওখানে যেতে হবে, এগুলো বানিয়ে বানিয়ে দিতে আমাকে যেতে হচ্ছে।
ওদের কোনো অনুষ্ঠান করা হয়নি, না অন্নপ্রাশন না কিছু, না প্রথম বছরের জন্মদিন, কিচ্ছু না, কারণ কোভিড সিচুয়েশন পড়ে গেছিলো। আর 5 বছরে সামান্যতম একটু আয়োজন আর কি করে করবো, এটা আমার মনেই ছিল।
আর এখনই আজকে ওয়েদারটা মেঘলা আছে, বৃষ্টি এখনো হয়নি।
তো সামান্য করে একটুখানি যোগাযন্ত্র করে আয়োজন করেছিলাম।
হোপ যে জন্মদিনের টাইমটা বৃষ্টি রাত্রে হোক, অসুবিধা নেই।
আর আমার জ্যাঠতো দিদি, জ্যাঠতো দাদা, বৌদি সবাই মিলে মানে আর কি সব দিকটা সামলেছে।
হয়ে যাচ্ছে ব্যাপার।
আর এটা হচ্ছে দুপুরের দিকটায় ওদের বললাম যে রাত্রেবেলা তো আর ইয়ে হবে না, দুপুরবেলা স্কুলের হোমওয়ার্কগুলো অন্তত করে ফেল। তো মানে এটা কটা হবে ওই একটা ফ্যাক্টা নাগাদ একটুখানি ঘুমাচ্ছিল না, কিছুতেই ঘুমাচ্ছিল না। ওরা ওই হোমওয়ার্কগুলো করছিল। আর আমি পুরনো স্মৃতি, এটা বাবানের জন্মদিনের সময় ডক্টর অপূর্ব ঘোষ, ডক্টর শ্যারনিশিকা ঘোষ, মানে ওই টাইমের সব ছবিগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে সময়টা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে যায়। মানে চোখটা খুলে বন্ধ করে খুলতে যতটুকু সময়। তো ওগুলো দেখছিলাম আর পুরনো কথাগুলো মনে পড়ছিল, ভালোও লাগছিল আবার দুঃখও হচ্ছিল। অনেক লোক পাশে ছিল, অনেক লোক আজকে নেই। তার মধ্যে সবথেকে বেশি যেটা রিয়েলাইজেশন হচ্ছিলো সেটা হচ্ছে বাবার কথা, বাবার কথা ভীষণভাবে মনে পড়ছিল। আর এই বাড়িটাতে বাবানের জন্মদিন অনুষ্ঠান হয়েছিল। বাবার জন্য খুব মনটা খারাপ লাগছিল আর কি, সবসময় বাবার কথাটাই মনে পড়ছিল, কারণ বাবার খুব ইচ্ছা ছিল যে ওদের এই 5 বছরের জন্মদিনটা করার। বাবার ইচ্ছাটা আর কি পূরণ হলো না। পরের দিন এটা সকালবেলা, মানে 22 তারিখ, তো Dodo mummumকে আমার মেজো মা, মেজো জেঠি আশীর্বাদ করতে, সকালে আশীর্বাদ করতে এসেছে। উনি কোনো অনুষ্ঠানে তো যান না, তো সে বলল যে আমার কাছে 3 নাতি নাতনি সমান, তো ওদের দুজনকে না, বাবুকেও মানে আশীর্বাদ করেছে। আর এবারই সবাই যারা যা গিফট দিয়েছে মানে রিলেটিভের মধ্যে সবাই বাবু মানে বড় ছেলেকেও দিয়েছে আর কি। আর এই Dodo mummumকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করে থালা গ্লাস বাটি যেটা দেওয়া সেটা দিচ্ছে। আর আমি গিফটগুলো তো অলরেডি আনপ্যাকিংয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেইছি। আর mummum সে কী আনন্দ করছে, কারণ কোনো দিন তো এই ধরনের হয়নি ওদের সাথে, ওরা খুব আনন্দ পেয়েছে। আর বড়দি পাশে দাঁড়িয়ে ছিল। আর আমি ভিডিও করবো কি, আমি শুধু কাঁদছিলাম, আমার কেন জানি না এত কান্না পাচ্ছিল যে বলবার না, আমি শুধু কাঁদছিলাম। তারপরে যাই হোক, এগুলো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর তারপরে বম্মা একটু বসলো, একটু কথা বললো। আর সবাই সেদিন তো ব্যস্ত, বাড়ির শুধু সব লোকই ব্যস্ত, মানে আমাদের ফ্ল্যাটটা না 6টা ফ্যামিলি থাকি ঠিকই, কিন্তু 6টা পুরো পরিবারের মতো, মানে জয়েন্ট ফ্যামিলির মতো, শুধু হাঁড়িটাই আলাদা। সবাই সবার মানে সবাই মানে এই অনুষ্ঠানে সবাই এতভাবে এগিয়ে এসছে, এতভাবে মানে নিজেদের পরিবারের মতো সবাই মানে ব্যবহার করেছে, সবাই সব কিছুতে হেল্প করেছে যে সবসময় আমার সবাই পাশে ছিল, এটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর ওদিকে সব নিচে প্রস্তুতি চলছিল রাত্রে কে কী পরবে, আর আমি খুব টেনশন করছিলাম কারণ আমার 4টের সময় পার্লারে যাওয়ার কথা, আর দেরিও হয়ে যাচ্ছিলো। mummumকে রেডি কে করবে, তো বড়দিকে বললাম, বড়দি পরে বৌদি এসে মানে বড়দি Dodoকে mummumকে রেডি করেছিল, পরে বৌদি এসে আর কি ফিনিশিং টাচ দিয়ে দিয়েছিল। আমি আর আলাদাভাবে বাটিতে বাটিতে করে আর কি সাজিয়ে দিতে পারিনি, এত দেরি হয়ে গেছিলো। তার মধ্যে একবার ফ্ল্যাটেও যেতে হয়েছিল কিছু জিনিস আনার জন্য। আর এই দেখো বিকালে অনুষ্ঠান আর কি শুরু হয়ে গেছে। ওদের দুপুরবেলার মতো আর কি কোনো ক্রমে খাইয়ে টাইয়ে দিয়ে একটু পরে রেস্ট নিয়েছে, আর এই বিকালবেলার এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই হলো ওদের জন্মদিনের অনুষ্ঠান পর্ব। তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর এটারই বড় ভিডিওটা তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আনবো। সবাই খুব ভালো থেকো, টাটা।